প্রিয় প্রবাসী ভাই বোনরা, আপনারা অনেকেই ইংলিশটা বলতে পারেন না, কেন জানেন? আপনারা ঠিকঠাক ভাবে ইংলিশটা প্র্যাকটিস করতে পারেন না, সেজন্য আমি এই ভিডিওতে যেভাবে দেখাবো আপনারা ঠিক এভাবে ইংলিশটা একটু প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা দেখবেন আপনারা অনেক কিছু ইংলিশে বলতে পারবেন। পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, আর যারা আগের ভিডিওটা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে অনেক বেশি সহজ হবে। So let's get started. আপনি যদি বলতে চান যে ভবিষ্যতে কিছু একটা করবেন, আমি কাজ করব, তাহলে I will work, আমি কাজ করব, I will work. তাহলে তুমি হলে ইউ, তুমি কাজ করবে, you will work. যদি বলি আমরা কাজ করব, মানে আমরা সবাই, তখন বলবেন we will work. আর যদি বলেন তারা কাজ করবে, তখন হবে they will work. তাহলে আমি কাজ করব, I will work. তুমি কাজ করবে, you will work. আমরা কাজ করব, we will work. তারা কাজ করবে, they will work. যদি বলেন সে কাজ করবে, কেউ একজন, he will work. যদি ছেলে হয় হি বলবেন, আর মেয়ে হলে শি বলবেন। রহিম কাজ করবে, Rahim will work. মিম কাজ করবে, মিম will work. আচ্ছা, যদি বলি আমি কাজ করব না, তখন বলবেন I won't work, আমি কাজ করব না, will not মানে হচ্ছে Won't, আমি কাজ করব না, I won't work. তাহলে তুমি কাজ করবে না, you won't work. আমরা কাজ করব না, we won't work. তারা কাজ করবে না, they won't work. সে কাজ করবে না, he won't work. রহিম কাজ করবে না, Rahim won't work. মিম কাজ করবে না, মিম won't work. যদি প্রশ্ন করেন, আমরা অনেক সময় প্রশ্ন করি না, আমি কি কাজ করব, তুমি কি কাজ করবে, আমরা কি কাজ করব, এই কথাগুলো আপনারা কিভাবে বলবেন, কিভাবে প্রশ্ন করবেন? আমি কি কাজ করব, তখন হবে Will, উইলটা সামনে নিয়ে আসবেন, Will I work, আমি কি কাজ করব, Will I work. তুমি কি কাজ করবে, Will you work. আমরা কি কাজ করব, Will we work. তারা কি কাজ করবে, Will they work. সে কি কাজ করবে, Will he work. রহিম কি কাজ করবে, Will Rahim work. মিম কি কাজ করবে, Will Mim work.
যদি জোর দিয়ে বলেন, আমরা অনেক সময় বলি না আমি কি কাজ করব না, তুমি কি কাজ করবে না, এই ধরনের কথাবার্তাগুলো আপনারা কিভাবে বলবেন? আমি কি কাজ করব না, Won't I, won't I work. তুমি কি কাজ করবে না, Won't you work. আমরা কি কাজ করব না, Won't we work. তারা কি কাজ করবে না, Won't they work. সে কি কাজ করবে না, Won't he work. রহিম কি কাজ করবে না, Won't Rahim work. মিম কি কাজ করবে না, Won't Mim work. খুবই সহজ, এভাবে প্র্যাকটিস করতে হবে। ইংলিশ প্র্যাকটিস করার এটা হচ্ছে একদম সবচেয়ে সেরা উপায়। আপনি ভার্বটা চেঞ্জ করবেন, নতুন একটা সেন্টেন্স হয়ে যাবে। আপনি চাইলে প্লে দিয়ে বলতে পারেন, রিড দিয়ে বলতে পারেন, রাইট দিয়ে বলতে পারেন, মানে আপনি যেটা করতে চাচ্ছেন সেটা দিয়ে বললে, আপনি ভার্বটা চেঞ্জ করলে নতুন নতুন হাজার হাজার বাক্য আপনি বলতে পারবেন। তো আপনি এভাবে ইংলিশটা প্র্যাকটিস করবেন আর কথা বলবেন খুবই চমৎকার করে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আপনার মাধ্যমে অন্যরা উপকৃত হয়। শুধুমাত্র স্পেশালি আপনাদের জন্য এই ভিডিওটা, তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, বেশি বেশি করে দোয়া করবেন আর ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।